নমস্কার বন্ধুরা, আশা করছি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমার আজকের রেসিপি পনির পাতুরি। পনিরের পাতুরি তো আপনারা অনেক রকমভাবেই খেয়েছেন, কিন্তু আলু দিয়ে যে পনিরের পাতুরি এতটা সুন্দর হয় খেতে বন্ধুরা, আপনারা না দেখলে বুঝতে পারবেন না। তাহলে অনুরোধ রইল ভিডিওটি স্কিপ না করে পুরো ভিডিওটি আপনারা দেখুন। আশা করছি আপনাদের আজকের রেসিপি খুবই ভালো লাগবে। একদম ইউনিক স্টাইলে বানিয়েছি বন্ধুরা রেসিপিটা, আর খেতেও কিন্তু ততটাই সুস্বাদু। ফ্রাইং প্যানে সর্ষের তেল দিয়ে দুটো শুকনো লঙ্কা ভেজে নিচ্ছি। শুকনো লঙ্কা দুটো ভাজা হয়ে গেছে, এবার এটাকে তুলে নিয়ে আমি বেশ কিছুটা বাদাম ভেজে নেব। বাদামটাকেও একই রকমভাবে ভেজে নিতে হবে। এই রেসিপিতে আমি যে সমস্ত উপকরণগুলো ব্যবহার করেছি বন্ধুরা, আপনারা কোনোটাই স্কিপ না করে চেষ্টা করবেন ব্যবহার করা, তাহলে কিন্তু এই রেসিপির টেস্ট দুর্দান্ত স্বাদের হবে। বাদাম আর লঙ্কাটাকে আমি একটু হালকা করে গুঁড়ো করে নিয়েছি। এবার এতে আমি আগের থেকে সেদ্ধ করা আলুটাকে দিয়ে লবণ দিয়ে পরিমাণ মতো এটাকে ভালো করে একটু মেখে নেব। কিছুটা ধনে পাতা কুচিও আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি। আজকের এই রেসিপিটা সম্পূর্ণ নিরামিষ, ওই জন্য আমি পেঁয়াজ রসুন ব্যবহার করিনি। দুর্দান্ত স্বাদের হয় বন্ধুরা, আমার রিকোয়েস্ট রইল আপনারা একদিন বাড়িতে বানিয়ে খেয়ে দেখুন এইভাবে পনিরের পাতুরি। আলুটা মাখানো হয়ে গেছে। এবার আমি মিক্সার গ্রাইন্ডারে 1 চামচ লাল সর্ষে, 1 চামচ পোস্ত আর হাফ চামচ মতো সাদা সর্ষে দিয়ে দিচ্ছি, 3-4টে কাঁচা লঙ্কা, পরিমাণ মতো জল আর সামান্য একটু লবণ দিয়ে দিলাম। আর এই সময় দিয়ে দিলাম আমি 1-1.5 চামচ মতো ডাবের শাঁস। একটা শাঁসওয়ালা ডাব নিয়েছিলাম, সেখান থেকে কিছুটা অংশ আমি এর মধ্যে দিয়ে দিলাম। এখানে আমি 350 গ্রাম পনির নিয়েছি। পনিরটাকে ঠিক এরকম একটু মোটা করে কাটতে হবে। এবার পনিরটাকে আমি ম্যারিনেট করে নেব। যে মশলাটা বেটে রেখেছি সর্ষে পোস্ত আর ডাবের শাঁস দিয়ে, সেটা নিয়ে নিলাম একটা বোলের মধ্যে। তাতে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো সর্ষের তেল। এখানে প্রায় 3 চামচ মতো আমি সর্ষের তেল দিয়েছি। আর দিয়ে দিচ্ছি এখানে পরিমাণ মতো হলুদ, লবণ দিলাম পরিমাণ মতো, আর খানিকটা দিচ্ছি কাশ্মীরি লঙ্কা গুঁড়ো। হাফ চামচের থেকে কম দিচ্ছি একটু চিনি আর সামান্য একটু কালো জিরে। এবার এটাকে ভালো করে একটু মেখে নিতে হবে। মেখে নেওয়ার পর আমি পনিরগুলোকে দিয়ে আবার একটু মেখে নেব। মেখে নিয়ে এটাকে আমি 5 মিনিট একটু রেখে দেব। এদিকে দেখুন যে আলুটা আমি মেখে রেখেছিলাম সেটাকে একটু ছোট ছোট করে গোল্লা পাকিয়ে নিয়েছি। নিয়েছি কাঁচা লঙ্কা আর কয়েকটা স্টিক নিয়েছি ছোট ছোট। আজকের পাতুরিটা আমি লাউ পাতা দিয়ে বানাবো, সেই জন্য এখানে লাউ পাতা নিয়েছি। আপনারা চেষ্টা করবেন সবসময় এরকম ফ্রেশ লাউ পাতা নেওয়ার। লাউ পাতাগুলো যদিও একদিনের পুরনো ছিল, আমি আগের দিনকে লাউ পাতা নিয়ে এসেছি, পরের দিনকে রেসিপিটা বানিয়েছি। আপনারা চেষ্টা করবেন টাটকা লাউ পাতা এনে রেসিপিটা করা। তাহলে কি হবে, রান্না করতে সময়টাও কম লাগবে আর রেসিপিটা খেতে তো কিন্তু ততটাই টেস্টি হবে। লাউ পাতাগুলো সব সেদ্ধ হয়ে যাবে আর এটা খেতেও খুব ভালো লাগবে। আমি লাউ পাতাগুলোকে আগে থেকে ভালো করে জল দিয়ে ধুয়ে জল ঝরিয়ে রেখেছিলাম। এবার আলু সেদ্ধটা দিয়ে একটু তেল ব্রাশ করে নিলাম তার আগে। তারপর আলু সেদ্ধটা দিয়ে পনিরটা দিয়ে ওপরে একটু ডাবের অংশ দিলাম আর একটা কাঁচা লঙ্কা দিলাম। এবার সামান্য একটু তেলও দিয়ে দিচ্ছি এর মধ্যে, তাতে খেতে কিন্তু খুব ভালো হবে। এবার এটাকে ভালো করে ফোল্ড করে নিতে হবে। ঠিক এরমভাবে আমি যেরমভাবে দেখাচ্ছি ঠিক এরমভাবে করে নিয়ে চাইলে এই সময় সুতো বেঁধে দিতে পারেন বা একটা স্টিক, ছোট ছোট স্টিক যেগুলো হয় সেগুলো লাগিয়ে দিতে পারেন। আমি এখানে ছোট স্টিকগুলো নিয়ে লাগিয়ে দিয়েছি। একই রকমভাবে সমস্তগুলোকেই এরকমভাবে আপনাদের বানিয়ে নিতে হবে। আমি আরও একটা আপনাদের বানিয়ে এরমভাবে দেখাচ্ছি, একইভাবে এরমভাবে বানিয়ে নেবেন। আপনারা চাইলে ডাবের শাঁসের পরিবর্তে কিন্তু নারকেলও ব্যবহার করতে পারেন, ফ্রেশ নারকেল। কিন্তু আমি ডাব দিয়ে বানিয়েছি বন্ধুরা, খেতে কিন্তু অপূর্ব স্বাদের হয়েছিল। সমস্তগুলো আমি একই রকমভাবে বানিয়ে নিয়েছি, আর কয়েকটা আমার রয়ে গেছিলো যেগুলো আমি পরে বানিয়ে নেব। এবার গ্যাস ওভেনে ফ্রাইং প্যানটা বসিয়ে দিয়ে তাতে 2-3 চামচ একটু সর্ষের তেল দিয়ে দিয়েছি। তারপর পাতুরিগুলোকে এবার দিয়ে দিলাম। দিয়ে একদম লো হিটে এটাকে ঢাকা দিয়ে আমি 5 মিনিট একটু রান্না করে নেব, যাতে 5 মিনিট অল্প হিটে এটা আস্তে আস্তে সেদ্ধ হয়ে যায় পাতাগুলো। ফিরে এলাম 5 মিনিট পরে। এবার পাতুরিগুলোকে একটু উল্টে দিতে হবে। এই সময় অপর সাইডটাও ঠিক একই রকমভাবে ভেজে নিতে হবে। এই সময় যদি আপনাদের প্রয়োজন হয় তাহলে আরও 1 চামচ তেল ওপর থেকে ছড়িয়ে দিতে পারেন। তবে আমি তেলটা প্রথমে 2 চামচ মতো দিয়েছিলাম বলে আমার আর প্রয়োজন হয়নি। আবারও ঢাকা দিয়ে দিলাম 5 মিনিটের জন্য। দেখুন বন্ধুরা, পাতাগুলো কি সুন্দর সেদ্ধ হয়ে গেছে আর হালকা একটু জলও বেরিয়ে এসছে লাউ পাতা থেকে। এই জলটা শুকনো অবধি এরমভাবে একটু উল্টে পাল্টে দিতে হবে। তারপর এগুলোকে ভাজা হয়ে গেলে আমি একে একে এগুলোকে নামিয়ে নেব। একটা সুন্দর কালার চলে এসছে পাতুরির মধ্যে। দেখুন দেখতেও কতটা সুন্দর লাগছে। এই lau pata diye paneer paturi বন্ধুরা দেখতে যতটা সুন্দর হয়েছে, খেতে কিন্তু এর স্বাদ অসাধারণ হয়। আমার চ্যানেলটিকে যারা এখনও সাবস্ক্রাইব করেননি বন্ধুরা, তাদের কাছে অনুরোধ রইল আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার। পাশে থাকা বেল আইকনটি প্রেস করে আমাকে সাবস্ক্রাইব করলে আমি যে ভিডিও আপলোড করব আপনারা তার প্রথম নোটিফিকেশান পেয়ে যাবেন। সমস্ত পাতুরিগুলো দেখুন সুন্দরভাবে ভাজা হয়ে গেছে। এবার এগুলোকে আমি তুলে নিচ্ছি। আজকের এই রেসিপি বন্ধুরা আপনাদের কেমন লাগলো আমাকে কমেন্টে জানাবেন। ভালো লেগে থাকলে লাইক আর শেয়ারের জন্য আপনাদের কাছে অনুরোধ রইল।
দেখুন দেখতেও কতটা সুন্দর লাগছে। এবার আস্তে আস্তে আমি একটা একটা করে কাঠিগুলোকে ছাড়িয়ে নিচ্ছি। এগুলো কিন্তু এখনও অসম্ভব গরম আছে। আমি গরম অবস্থাতেই আপনাদের একটু দেখাচ্ছি। এই রেসিপি বানিয়ে আপনারা গরম গরম ভাতের সাথেও পরিবেশন করতে পারেন বা পোলাও বা ফ্রাইড রাইসের সাথেও পরিবেশন করতে পারেন। এত সুন্দর একটা গন্ধ বেরিয়েছে বন্ধুরা, সর্ষে পোস্ত বাটা আর কাঁচা তেলের দুর্দান্ত গন্ধ একটা বেরিয়েছে। ডাবের যে শাঁসটা দিয়েছিলাম বন্ধুরা, দেখুন সেটাও কিন্তু বেশ খানিকটা গলে গেছে। আলু সেদ্ধ আর পনিরের সাথে বেশ সুন্দর মাখো মাখো হয়ে গেছে। নারকেল দিয়ে আপনারা তো নানা রকম ধরনের রেসিপি বানান বা পাতুরিতেও ব্যবহার করেন। একবার ডাবের শাঁস দিয়ে ব্যবহার করে দেখুন, রেসিপিটা তৈরি করুন, দেখুন এর স্বাদ কিন্তু অপূর্ব হয়। তাহলে আজ আসি বন্ধুরা, আবার অন্যদিন অন্য কোনো নতুন রেসিপি নিয়ে শীঘ্রই আপনাদের কাছে ফিরে আসব। সবাই আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। আজ আসি, নমস্কার।